হোলি রঙের উৎসব, ভালোবাসার উৎসব, একাত্মতার উৎসব। এই দিনে আমরা সবাই মিলে রঙে রঙিন হয়ে প্রেম ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিই। হোলি শুধু একটি উৎসব নয়, এটি একটি আধ্যাত্মিক অনুষ্ঠান যা আমাদের জীবনে আনন্দ, শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে আসে। কিন্তু এই পবিত্র দিনে কিছু মানুষ মদ ও মাংস ভক্ষণের মাধ্যমে উৎসব পালন করেন, যা হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে জানব হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হোলির দিন মদ ও মাংস ভক্ষণ করলে কি কি খারাপ হতে পারে এবং কেন এই দিনে সাত্ত্বিক জীবনযাপন করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হোলির প্রকৃত ইতিহাস ও তাৎপর্য বোঝার জন্য আমাদের ফিরে তাকাতে হবে হিন্দু পুরাণের দিকে। হোলি উদযাপনের পেছনে রয়েছে হিরণ্যকশ্যপ ও প্রহ্লাদের গল্প। হিরণ্যকশ্যপ ছিলেন একজন অহংকারী ও অত্যাচারী রাজা, যিনি নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন, কিন্তু তার পুত্র প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। হিরণ্যকশ্যপ তার পুত্রকে ভগবানের ভক্তি থেকে বিরত রাখতে চেয়েছিলেন, কিন্তু প্রহ্লাদ তার ভক্তি থেকে একচুলও নড়েননি। শেষ পর্যন্ত ভগবান বিষ্ণু নরসিংহ অবতার রূপে আবির্ভূত হয়ে হিরণ্যকশ্যপকে বধ করেন এবং ধর্ম ও সত্যের প্রতিষ্ঠা করেন। এই দিনটি অশুভের উপর শুভের বিজয়ের প্রতীক, তাই হোলি হল পবিত্রতা, ভক্তি ও আধ্যাত্মিকতার উৎসব। হিন্দু ধর্মগ্রন্থে মদ ও মাংস ভক্ষণকে তামসিক আহার হিসেবে বিবেচনা করা হয়। তামসিক আহার মানুষের মন ও আত্মাকে অশুভ শক্তির দিকে নিয়ে যায়। Bhagavad Gita য় বলা হয়েছে, জাতামং গতর্ষং পুতি পর্যজুষিতং চ যৎ উচ্ছিষ্টম্পি চামেধ্যং ভোজনং তামস্প্রিয়ম, অর্থাৎ যে খাবার স্টেল, টেস্টলেস, পচা বা অপবিত্র, তা তামসিক প্রকৃতির মানুষ পছন্দ করে। মদ ও মাংস এই ধরনের খাবারের মধ্যে পড়ে। মনুস্মৃতিতেও বলা হয়েছে, মদ পান করা একটি পাপ। এটি মানুষের বুদ্ধি ও চরিত্রকে নষ্ট করে। মাংস ভক্ষণ ও হিংসার প্রতীক, যা হিন্দু ধর্মে নিন্দনীয়। হোলির দিনে মদ ও মাংস ভক্ষণ করলে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক ক্ষতি হতে পারে। শারীরিকভাবে মদ পান করলে লিভার, কিডনি ও হৃদযন্ত্রের ক্ষতি হয়। হোলির দিনে অতিরিক্ত মদ পান করলে দুর্ঘটনার সম্ভাবনাও বেড়ে যায়। মানসিকভাবে মদ মানুষের বুদ্ধি ও বিবেককে নষ্ট করে। এটি হিংসাত্মক আচরণের জন্ম দেয়, যা হোলির আনন্দময় পরিবেশকে নষ্ট করতে পারে। আধ্যাত্মিকভাবে হিন্দু ধর্মে হোলি একটি পবিত্র দিন। এই দিনে মদ ও মাংস ভক্ষণ করলে আধ্যাত্মিক শক্তি কমে যায়। এটি পাপের সৃষ্টি করে এবং ভগবানের কৃপা থেকে দূরে সরিয়ে দেয়। হিন্দু ধর্মগ্রন্থে সাত্ত্বিক খাবারের প্রতি জোর দেওয়া হয়েছে।
হোলির দিনে ফল, দুধ, মিষ্টান্ন ও শুদ্ধ খাবার গ্রহণ করা উচিত। এটি শরীর ও মনকে শুদ্ধ করে এবং আধ্যাত্মিক উন্নতি ঘটায়। হোলির প্রকৃত আনন্দ হল প্রেম ও ভ্রাতৃত্বের মধ্যে। মদ ও মাংসের পরিবর্তে আমরা যদি সাত্ত্বিক খাবার গ্রহণ করি এবং ভগবানের নাম স্মরণ করি, তাহলে এই উৎসবের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারব। হোলির দিনে আমাদের উচিত মন্দিরে গিয়ে ভগবানের পূজা করা, পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো এবং রঙের মাধ্যমে প্রেম ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়া। হোলি হল আনন্দ, প্রেম ও আধ্যাত্মিকতার উৎসব। এই দিনে মদ ও মাংস ভক্ষণ করে আমরা এর পবিত্রতা নষ্ট করি। হিন্দু ধর্মগ্রন্থের শিক্ষা অনুযায়ী এই দিনে সাত্ত্বিক জীবনযাপন করাই হল প্রকৃত উৎসবের পথ। আসুন আমরা সবাই মিলে এই হোলিকে একটি পবিত্র ও শুদ্ধ উৎসব হিসেবে উদযাপন করি, ভগবানের নাম স্মরণ করি, প্রেম ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিই এবং আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি হোলি কিভাবে উদযাপন করছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীরাম, হ্যাপি হোলি।